ছেলে বিয়ে করতে গেছে, বিয়ে হচ্ছে, অমুকের বেটা অমুক এত লক্ষ এত হাজার এত টাকা দেনমোহর ধার্য করে নগদ 400-500 টাকার একটা সোনার ফুল বুঝাই দিয়ে অবশিষ্ট টাকা কেয়ামত পর্যন্ত ফাঁকি দেওয়ার নিয়তে বাকি রেখে ইসলামী সরাসরি অনুযায়ী হাজরানে মাজলিসের উপস্থিতিতে মুহাম্মাদি আইন অনুসারে হুজুরদের সাক্ষীতে তোমার নেকাতে দিলাম, কবুল কবুল কবুল। কয়বার? ছেলে বিয়ে করে বাড়ি নিয়ে যাচ্ছে। মাথায় রাখবেন, ওয়াজটা করতেছিলাম ময়মনসিংহ কোনো এক জায়গায়। আলোচ্য বিষয়টি হচ্ছে ইমানদারের পুরস্কার। ডান বাম সামন পিছন উপর নিচ কোনো সাইট নেব না। আমি কোরআন হাদিস গবেষণা করে এখন পর্যন্ত আল্লাহর কোরআন থেকে মমিনের জন্য আল্লাহর দেওয়া 10টা পুরস্কার পেয়েছি। একটু মেহরবানি করে বলুন কয়টা? আরেকটু জোরে সবাই কন। এই 10টা পুরস্কার আমি আপনাদের খেদমতে একটা একটা করে, আমি এখানে এসে যতটুকু বুঝলাম, রেদওয়ানুল্লাহ হুজুর উনি আলোচনা করেছিলেন মুমিনের গুণাবলী, উনি গুণাবলী বলেছে আর আমি পুরস্কার দিয়ে যাই, কারণ পুরস্কারটা শেষেই দেওয়া হয়। আমি কোরআন হাদিস থেকে গবেষণা করে যে 10টা পুরস্কারের কথা পেয়েছি, এর মধ্যে 1 নম্বর পুরস্কারটা পাবেন আল্লাহর কোরআনের সূরা আল বাকারার 257 নম্বর আয়াত, দুই পাড়ার প্রথম পৃষ্ঠার প্রথম লাইন। আল্লাহ তাবারক ওয়া তাআলা সুন্দর করে বললেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। 1 নম্বর পুরস্কারটাই হচ্ছে আল্লাহ পাক মুমিনদের বন্ধু হয়ে যায়। একটু মেহেরবানি করে বলুন তো, মুমিনদের বন্ধুকে? আরেকটু জোরে। সম্মানিত দিনী ভাইয়েরা, আমার দেশের যুব সমাজ তারা প্রশ্ন করতে পারে, হুজুর আমার বন্ধু আমাকে অনেক কিছু দেয়, কোরআনে পড়েছি হাদিসে পড়েছি, ইমানদারদের বন্ধু আল্লাহ। একটু মেহেরবানি করে বলুন তো আমার আল্লাহ কি দিয়েছেন? আমি আমার যুবকদেরকে আল্লাহর কোরআন থেকে একটা একটা করে 100টা লিস্ট দিতে পারবো, যেটা আমার আল্লাহ দিয়েছেন, পৃথিবীর কোনো বন্ধু তা দিতে পারবে না। ধরো যুবকেরা, তোমাদেরকে আল্লাহ কি দিয়েছে? হুয়াল্লাযী জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসার। আল্লাহ পাক 1 নম্বর দিয়েছে আমাদের দুটো কান। বিজ্ঞানীরা বলেন এই কানের উপরে আমরা গবেষণা করে দেখলাম, কানের বাহির অংশ থেকে ভিতরে মাত্র 1.5 ইঞ্চি গভীরে হাফ ইঞ্চি একটা গোস্তের টুকরা আছে। বিজ্ঞানীরা বলেন ওইটার উপরে আমরা মাইক্রোস্কোপ সেট করলাম, সেট করে লক্ষ্য করে দেখি হাফ ইঞ্চি গোস্তের টুকরার মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন 5.5 লক্ষ মেশিন বসায় দিয়েছেন।
কত লক্ষ? 5.5 লক্ষ মেশিন বসা। বিজ্ঞানীদেরকে জিজ্ঞেস করা হয়েছিল এগুলো কি মেশিন? বিজ্ঞানীরা বললেন digital ether and differential counter, স্বয়ংক্রিয় শব্দযন্ত্র এবং শব্দকে পার্থক্য করতে পারে, কোনটা বাপের ডাক, কোনটা মায়ের ডাক, কোনটা কুত্তার ডাক, কোনটা ছাগলের ডাক। একটু জোরে বলতে হবে আল্লাহু আকবার। কানের মধ্যে বাপের ডাক, মায়ের ডাক, ছাগলের ডাক, ভাবির ডাক, ভাইয়ার ডাক, চেনা মানুষের ডাক, অচেনা মানুষের ডাক পার্থক্য করার যন্ত্র যিনি দিয়েছেন, মেহরবানি করে বলুন তিনি কে? এবার যুবকদেরকে বলবো, যে সকল যুবকেরা বন্ধুর কবলে পড়ে ফেন্সিডিল ধরেছ, যে সকল যুবকরা বন্ধুর প্রেমে পড়ে ইয়াবা বাবা সেবন করো, আমি তাদেরকে বলি, বিজ্ঞানীরা বলেছেন কানের মধ্যে যে ডিজিটাল ইথারটা দেওয়া হয়েছে, গোটা পৃথিবীকে শতবার বিক্রি করলেও কানের ওই মেশিনটা কেনার মতো সম্পদ হবে না। একটু মেহরবানি করে বলুন, যে বন্ধুগুলো আমার হাতে ফেন্সিডিল তুলে দিল, ওই বন্ধু ভালো নাকি যে বন্ধু আমার মূল্যবান কান দিল তিনি ভালো? একটু মেহরবানি করে বলুন, যিনি ভালো তিনি কে? আরো জোরে। আমার দিনী ভাইয়েরা, 2 নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন বললেন চোখ দিলাম। বিজ্ঞানীরা বলেন 2 কোটি লেন্স সমৃদ্ধ একটা চোখ। 4 মাস আগে আমার মা দুনিয়া থেকে বিদায় হয়, তার 6 মাস আগে আমার মায়ের চোখের অপারেশন করিয়েছিলাম আমি। একটা লেন্স কেনার দরকার। ডাক্তার আমাকে বললেন, হুজুর একটা লেন্স কেনা লাগবে। আমি বললাম দাম কত? উনি বললেন সর্বনিম্ন 4000 আর সর্বোচ্চ 2 কোটি। আমি বললাম স্যার বইতে পড়েছিলাম আল্লাহ রব্বুল আলামিন মানুষের শরীরের মধ্যে নাকি, মানুষের চোখের মধ্যে নাকি এরকম 2 কোটি লেন্স দিয়েছেন। আল্লাহর দেওয়া লেন্স আর বাজারের লেন্সের মধ্যে পার্থক্য কি? উনি বলে কোথায় শেখ সাদি আর কোথায় বকরির নদী। আল্লাহর দেওয়া লেন্সের সাথে পৃথিবীর মানুষের তৈরি লেন্সের কোনো মিল? আরেকটু জোরে বলেন মিল। এরকম দামি দুটো চোখ আমাকে যিনি দিয়েছেন তিনি কে? সুন্দর একটা মাথা দিলেন। এই মাথাটা দিয়ে কত আচিন্তা কুচিন্তা করি, সকাল বিকাল ইসলাম এবং মানবতার ক্ষতির চিন্তা করে, অথচ এই মাথায় 1.25 কেজির মতো মগজ থাকে। বিজ্ঞানীরা বলেন মাইক্রোস্কোপ গিয়ে দেখলাম এক ফোঁটা চর্বিও মগজে নাই, অথচ গরুর মগজ কাটার পর দেখবেন পুরাটাই চর্বির মতো দেখা যায়। তো বিজ্ঞানীদেরকে জিজ্ঞেস করা হলো যে চর্বির মতো আবার চর্বি না, তাহলে এগুলো কি? বিজ্ঞানীরা বললেন এগুলো হচ্ছে সব তার।
সুবহানাল্লাহ বলবেন না? এগুলো কি? এগুলো সব তার। তো জিজ্ঞেস করা হয়েছিল যে কি পরিমাণ তার আল্লাহ পাক মাথার মধ্যে দিয়েছেন। বিজ্ঞানীরা জবাব দিয়েছেন, গোটা পৃথিবীকে যদি দুইবার ঘেরাও করা হয় যত লম্বা হবে তার চেয়েও বেশি পরিমাণ তার মাথার মধ্যে আল্লাহ দিয়েছেন। এইটুকু একটা মাথায় এত কোটি কোটি মাইল তার। আমার কাছে একটা ইয়ারফোন আছে, কানে যেটা দিয়ে শোনে, 1.5 হাত লম্বা তার, দিনে কমপক্ষে 8-10 বার জট খুলি, অথচ আল্লাহ পাক মাথার মধ্যে কোটি কোটি মাইল তার দিয়েছে, একবারও জট লাগে না। সুন্দর করে যিনি পরিচালনা করেন, বুকের সমস্ত শক্তিগুলো উজাড় করে দিয়ে, বলুন তো তিনি কে? এই জন্য আমি বলি, আল্লাহর দেওয়া তার মাথায় নিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের পক্ষে কাজ করবে, এটাই স্বাভাবিক। আল্লাহর দেওয়া তার মাথায় নিয়ে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের পক্ষে কাজ করবো, এটাই স্বাভাবিক। যারা করো না, আমি তাদেরকে বলবো ওয়েট এন্ড সি, অপেক্ষা করো, তোমাদের মরার পরে খবর আছে। আল্লাহ পাক হিসাব না নিয়ে কাউকেই ছেড়ে দিবে? একটু মেহেরবানি করে বলেন, ছেড়ে দিবে? এত সুন্দর তার সুন্দর করে আল্লাহ দিলেন। চিন্তা করেন, আমার মাথার তার আমেরিকায়ও আছে, নইলে আমার এখানকার চিন্তা আমেরিকায় যায় কেন? এই নওগাঁয় আসি, এই মাথা ওই ঢাকা যায়, ওই আমেরিকা যায়, ওই আসমানে যায়, ওই ভারতে যায়, শ্রীলঙ্কায় যায়, পাকিস্তানে যায়। কথা বলেন না কেন? তার যেখানে নাই তার চিন্তার কোনো স্থায়িত্ব নাই। এই জন্য যার মাঝখানে তার কাটা, তার বাড়ি পাবনা। ভাইজান, আপনারা বিরক্ত হচ্ছেন? তাহলে আমরা আজকে থেকে সিদ্ধান্ত গ্রহণ করব, আমরা যতদিন বেঁচে থাকবো আল্লাহর দেওয়া তার নিয়ে আল্লাহর দিনের বাইরে কোনো চিন্তা করব না। এ রাজি আছে? যতদিন বেঁচে থাকবো আল্লাহর দেওয়া তার নিয়ে আমরা আল্লাহর কোরআনের বিরুদ্ধাচরণ করব না। আমার দিনী ভাইয়ের আল্লাহ মাথা দিলেন, চোখ দিলেন, কান দিলেন, এরপরে দিলেন নাক। এই যে নাক, মাত্র 0.75 ইঞ্চি উপরে, হাফ ইঞ্চি একটা গোস্তের টুকরা। এটা আমরা যারা অজু করি তারা এই গোস্তের টুকরাটা চিনি, যেখানে পানি দিলে জ্বলে, নরম একটা হাড় আছে। বিজ্ঞানীরা বলেন এটা নরম হাড় না, এটাও একটা ডিজিটাল মেশিন। 5.5 লক্ষ মেশিন এখানেও বসা আলাদা আলাদা। সুবহানাল্লাহ বলবেন না মনে হয়? 5.5 লক্ষ মেশিন এখানেও আলাদা আলাদা বসা। তা বিজ্ঞানীদেরকে বলা হলো কি মেশিন? কয় গন্ধযন্ত্র। সুবহানাল্লাহ বলবেন না? গন্ধযন্ত্র 5.5 লাখ ডিজিটাল, আবার ডিফারেন্ট করতে পারে, কোনটা আতর, কোনটা কেরোসিন, কোনটা পায়খানা, কোনটা বমি, কোনটা আলু, কোনটা গরু, কোনটা ভেড়া।
কসাই যদি ভেড়ার গোস্ত দেয়, বাড়িতে আপনার স্ত্রী রান্না করার চুলায় দেওয়ার 10 মিনিটের মধ্যে যখন উতলায় উঠবে, জিহ্বায় দেওয়ার আগেই নাক বলে দিবে, আপু ঠকাইছে। আপনার নাকের মধ্যে এই ডিজিটাল যন্ত্রটা যিনি সেট করে দিলেন তিনি কে? আরেকটু জোরে। আল্লাহর যে কি বৈজ্ঞানিক থিওরি, আমি আশ্চর্য হয়েছি। নাকের নিচে সোজা মুখ, মুখের ভিতরে জিহ্বা। বিজ্ঞানীরা বলেন নাকের মধ্যে 5.5 লক্ষ গন্ধযন্ত্র, ঠিক গণনা করে প্রতিটা জিহ্বার মধ্যে আল্লাহ পাক 5.5 লক্ষ ছিদ্র দিলেন। এক একটা জিহ্বার মধ্যে 5.5 লক্ষ ছিদ্র, এক ছিদ্রের সাথে আর এক ছিদ্রের কানেকশন আছে আবার। এজন্য গোটা জিহ্বায় লবণ দিলে গোটা জিহ্বায় নুনের স্বাদ যায়, কিন্তু নুনের স্বাদ নেওয়ার জন্য একটা ছিদ্র আছে। 5.5 লক্ষ ছিদ্র। বিজ্ঞানীরা বলেন এরা ছিদ্র না, এগুলো সব স্বাদ যন্ত্র। চিনি দিলে চিনির স্বাদ, মুরগি দিলে মুরগির স্বাদ, গরু দিলে গরুর স্বাদ, মূলা দিলে মূলার স্বাদ, আবার বাঙ্গি দিলে কোনোটারই স্বাদ নাই। মেহরবানি করে বলুন, জিহ্বার মধ্যে এই যন্ত্র যিনি দিলেন তিনি কে? আর একটু জোরে বলেন না রে ভাই, কে? অনেক তো ওয়াজ শুনেছেন, আজকেরটা কমপক্ষে বাড়িতে নিয়ে যান, কামে লাগবে। কুষ্টিয়া আমার এক বন্ধু ছিল, ডিজিটাল জিহ্বা কি জিনিস, ওরে গরু আর খাসি একসাথে মিশাল করে দিয়েছিলাম, দিয়ে বলছিলাম আজকে তোকে বলতে হবে কোনটা গরু কোনটা খাসি, চোখে দেখে না। মোটা আশের দুটা গোস্ত ওর হাতে হাতে দিলাম, মুখে নিয়ে একটা সিবান দিয়ে কয়, দোস্ত গরুতে হেব্বি স্বাদ। আমি কইলাম ওরে কানা, জিব্বায় ভালোই ধার আছে। পরে দুইটা দিলাম, এটাও গরু ছিল, কয় এটাও গরু। পরে আমি একটা দিলাম, ওটা জিব্বায় দিয়ে একটা চিবান দিয়েই বলতেছে, দোস্ত তুই কি খাসি কিনেছিস? আমি বললাম হ্যাঁ খাসি। বলতেছে তুই ঠকছিস। আমি বললাম কেন? থাপড়ায় গাল ফাটাবো, 800 টাকা কেজিতে খাসি কিনছি, 5-6 বছর আগের কথা। বলতেছে তুমি 8000 টাকা দিয়ে কিনলো, এটা খাসি না। তা আমি বললাম তাহলে কি? কয় মহিলা খাসি। কি খাসি ভাইজান, একটু জোরে বলেন। তা আমি বললাম দেখ কসাই আমার সাথে এরকম বাটপারি করবে না। বলতেছে আমি চ্যালেঞ্জ করলাম, এটা যদি পুরুষ খাসি হয় তাহলে আমি তোকে 5000 টাকা দেব। আমি কসাইরে ফোন দিলাম, কসাইকে আমি আল্লাহর ওলি হিসেবে জানি, আমি জানতাম যে ও জীবনে সবাইকে ঠকাইলো, আমাকে ঠকাবে না। কসাইরে ফোন দিয়ে বললাম সত্যি করে বল আজকে তুই আমারে কি দিছিস? বলতেছে হুজুর 1 নম্বর খাসি। বললাম এক তাহাজ্জুদ গুজারি আল্লাহওয়ালা মানুষ তোমার গোস্ত খাইছে, খেয়ে জানতে চাইছে কিসের গোস্ত, তুমি যদি মিথ্যা বলো এক্ষণে তোমার হাত পা অবশ হয়ে যাবে। কসাই এখন করতেছে। আমি বললাম বল কি হয়েছে তাড়াতাড়ি বল। বলতেছে হুজুর ওটা 2 বাচ্চার মা।
আপনারা একটু মেহেরবানি করে বলুন, এই জিহ্বার মধ্যে মহিলা খাসি পুরুষ খাসি বসে ধরার যন্ত্র যিনি সেট করে দিয়েছেন, দুহাত উঁচু করে বলুন তিনি কে? আর জোরে বলুন কে? আর ওই জিহ্বা দিয়ে তুমি যাকে তাকে গালি দাও, ওই জিহ্বা দিয়ে তুমি মিথ্যা কথা বলো, ওই জিহ্বা দিয়ে তুমি মিথ্যা সাক্ষী দাও, ওই জিহ্বা দিয়ে তুমি হারাম খাও, ওয়েট এন্ড সি, মরে দেখো তোমার খবর আছে। কষ্ট হয়? বিজ্ঞানীরা বলেন মানুষের পা থেকে মাথা পর্যন্ত মানুষকে বাঁচিয়ে রাখার জন্য আল্লাহ পাক যে রক্ত চলাচল করেন যে হাইওয়ে রোড দিয়ে, এইটাকে চিকিৎসা বিজ্ঞানের পরিভাষায় বলা হয় ব্লাড ভেসেল। কি বলা হয়? ব্লাড ভেসেল, যেটা আপনি আমি চিনি রগ নামে। আপনি জানেন আপনার শরীরে কয় হাত রগ আছে? যারা মানব দেহ নিয়ে পড়াশোনা করেছে তাদের কাছে শুনবেন, আপনার মাথা থেকে পা পর্যন্ত আপনাকে বাঁচিয়ে রাখার জন্য আল্লাহ আপনার গোটা শরীরের মধ্যে শুধু রগ দিয়েছেন 97,000 কিলোমিটার। টেকনাফ টু তেতুলিয়া 1100 কিলোমিটার, 1200 কিলোমিটার। আর আপনার শরীরের মধ্যে 97,000 কিলোমিটার রগ। প্রতিটি ইঞ্চি জায়গায়, প্রতিটি মুহূর্তে, প্রতি মিনিটে কমপক্ষে এই রক্ত সাপ্লাই করে প্রতি মিনিটে প্রতিটি জায়গায় কমপক্ষে 72 বার, সব জায়গায় 72 বার করে রক্ত যায়। বিজ্ঞানীরা বলেন এই 97,000 কিলোমিটারের মধ্যে মানুষের বাম দুধের দু আঙ্গুল নিচে একটা হার্ট আছে, 100 গ্রাম, 150 গ্রাম, 200 গ্রাম ওজন এটার। বিজ্ঞানীরা বলেন এই 200 গ্রাম 150 গ্রাম ওই হার্টের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন জন্য যে রগ দিয়েছেন, এই রগ যদি লম্বা করা হয় তাহলে এই রগ লম্বা হবে 11,000 কিলোমিটার। এই তথ্য যখন পড়েছি কতবার যে কেঁদেছি তার ঠিক নাই। এইটুকু একটা বিসমিল্লার মধ্যে 11,000 কিলোমিটার রগ দিয়েছে, কত চিকন চিকন রগ। বিজ্ঞানীরা বলেন এই রগগুলোর মধ্যে, এই চিকন রগের মধ্যে কোনোদিন কোনো ক্রমে কোনো এক ইঞ্চি জায়গায় যদি রক্ত আটকে যায় তাহলে ওইটাকেই হার্ট অ্যাটাক বলা হয়। আমি সেদিন থেকে জানি পৃথিবীর কোনো অনুবীক্ষণ যন্ত্র দিয়ে পৃথিবীর কোনো মানুষের মরণ কেউ আটকাতে পারবে না, আসলে পৃথিবীর কোনো মানুষ জীবনকে পরিচালনা করতে পারবে না। আমি এই তত্ত্ব যেদিন জানি এত চিকন রাস্তা দিয়ে পৃথিবীতে কেউ কাউকে বাঁচাতে পারবে না। একটু মেহেরবানি করে জোরে জোরে বলুন, যিনি শুধু বাঁচিয়ে রাখতে পারেন তিনি কে?
29 পারার প্রথম পৃষ্ঠার দ্বিতীয় লাইন, 67 নম্বর সূরা, সূরাটির নাম সূরা মুলুক, আয়াত নম্বরটা 2। আমার আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন, বান্দা, জীবন মরণ সৃষ্টি করেছি তোমাদের আমল নামা পরীক্ষা করার জন্য, কে তার আমলে ভালো আর কে আমলে খারাপ। আসলে জীবন এবং মরণ এটা পৃথিবীর কোনো ডাক্তার নিয়ন্ত্রণ করে না। একটু মেহেরবানি করে বলুন, যিনি নিয়ন্ত্রণ করেন তিনি কে? পা থেকে মাথা পর্যন্ত আল্লাহ দিলেন। এবার যুবকরা আমাকে বলবেন, Nesari হুজুর, বন্ধু তো বিনোদন দেয়, মেয়ে মানুষের মোবাইল নম্বর জোগাড় করে দেয়, আল্লাহ কি কিছু দিবে? আমার যুবকদেরকে বলবো, তুমি যেদিন জান্নাতে যাবা, সুবহানাল্লাহ বলেন না, তোমার বন্ধু তোমাকে অসতী মেয়ের নম্বর জোগাড় করে দিবে, 2 নম্বর মেয়েদের ঠিকানা দিবে। কিন্তু যেদিন তুমি জান্নাতে প্রথম দিন যাবা, জান্নাতের গেটের মধ্যে তোমাকে আহলান সাহলান জানানোর জন্য 70টা নারীকে বসায় রাখবে। সুবহানাল্লাহ বলবেন না? প্রথম দিনে মাছের কলিজা দিয়ে তোমারে নাস্তা খাওয়ানো হবে। এই নারীগুলো নিয়ে তুমি গোটা জান্নাত ঘুরে বেড়াবে। এই 70টার মধ্যে কমপক্ষে 2টাকে তুমি বেছে নিতে পারবে, যে দুটোর ঘাড়ের উপরে হাত দিয়ে ঝুলতে পারবা। ঝুলতে ঝুলতে জান্নাতি ব্যক্তিটা এক পর্যায়ে মনে করবে যে আমি একটু বসবো এদেরকে নিয়ে, ডানে একটা বামে একটা, মাঝখানে রাজার মতো বসছে, সামনে একটা টি টেবিল। আল্লাহর ফেরেশতারা জান্নাতি দায়িত্বশীলরা তার সামনে এসে বিকাল বেলার নাস্তা দিছে। আমার দিনী ভাইয়েরা, তিরমিজিতে পড়েছিলাম হাদিসটা, নাস্তায় ছিল আপেল। নওগাঁর মানুষ বলতেছে, হুজুর 200 টাকা কেজির আপেল কেন আমি জান্নাতে গিয়ে খাবো না? আমি খাবো না। এই জান্নাত নওগাঁর ভাইরা, আপনার জান্নাতি আপেল আর বাংলাদেশি ফরমালিন আপেল কিন্তু এক না। হাদিস শরীফের মধ্যে পড়েছি, জান্নাতি এক একটা আপেলের ওজন হবে 30 সা। সুবহানাল্লাহ জোরে কন। হুজুরদেরকে জিজ্ঞেস করেন, এক সা সমান 3.5 কেজি। অর্ধ সায়ের ফেতরা দেন আপনারা। 30 সা মানে 105 কেজি। সুবহানাল্লাহ বলবেন না? কয়টা আপেল দিছে? দুইটা। দুইটা। অনেকে মনে মনে চিন্তা করতেছে, হুজুর এইটুক পেট নিয়ে 100 210 কেজি ঢুকাবো কোথায়? টেনশন নাই, আপনি যখন জান্নাতে যাবেন আপনার উচ্চতা হবে 60 হাত, আপনার শুধু পেটের স্পেসটা থাকবে 22 হাত, পাঁচটা থাকবে 18 হাত। জান্নাতে দুইটা আপেল না, সব হান্দায় যাবে, জায়গা তারপরও খালি থাকবে।
একটু জোরে বলেন না আল্লাহু আকবার। জান্নাতি ব্যক্তি জান্নাতি আপেল ফে জান্নাতি চাকু দিয়ে জবাই দিতে গেছে, দেখবেন আপেলের ভিতরে দুইটা বিচি আছে। যেই না জবাই দিছে, দেখে বিচির জায়গায় বিচি নেই, ওই জায়গায় দুইটা মেয়ে বসে আছে। জান্নাতি ব্যক্তি তো লজ্জায় লাফ দিয়ে উঠে কয়, আল্লাহ আস্তাগফিরুল্লাহ। ফেরেশতারা ডেকে বলবে, এই আস্তাগফিরুল্লাহ করছিস কেন? কয়, জান আপেল জবাই দিছি, দেখি আপেলের ভিতরে জান্নাতি মহিলা মানুষ আমার দিকে চোখ মারতেছে। কয়, এটা দুনিয়ায় আকাম কুকাম করো নাই, এই জন্য আল্লাহ আপেলের ভিতরে বউ পুরস্কার দিছে। আল্লাহ যে বিনোদন দিবে পৃথিবীর কোন মানুষ তা দিতে পারবে না। এই জন্য আমার যুব সমাজকে বলবো, ফেন্সি ডিল খর বন্ধুকে তোমরা আজকেই তালাক দাও। ফেন্সি ডিল খর এই গাঁজাখর বাবা খরদের কাজকেই না বলো। মুমিনদের একমাত্র যিনি বন্ধু, দুহাত উঁচু করে বলেন তিনি কে? আল্লাহ যদি বন্ধু হয় তাহলে বান্দা কখনো ফেন্সি ডিল খেতে পারে? আল্লাহ যদি বন্ধু হয় বান্দা কখনো বাবা খেতে পারে? আল্লাহ যদি বন্ধু হয় তাহলে বান্দা কখনো আলেমদের গায়ে হাত তুলতে পারে না। 10টা বলা লাগবে, একটা বললাম। আমার দিনী ভাইয়েরা, 2 নম্বরটা হলো 16 পাড়ার প্রথম পৃষ্ঠার প্রথম লাইন, 16 পাড়ার 11 নম্বর পৃষ্ঠার প্রথম লাইন, পবিত্র কোরআনুল কারীমের 19 নম্বর সূরা, সূরার নাম মারিয়াম, আয়াত নম্বরটা 96। আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইমানদারেরা, ও ইমানদাররা, নিশ্চয়ই যারা ঈমান আনে ভালো কাজ করে, আমি আল্লাহ তাদের 2 নম্বর পুরস্কারটা দিলাম। গোটা পৃথিবীর মানুষ তাদেরকে ভালোবাসবে। নওগাঁর মানুষ আমাকে এখন মনে মনে বলতেছে, নেসারি হুজুর, আমরা তো দেখতেছি গোটা পৃথিবীর মানুষ ইমানদারদেরকে সকাল বিকাল পেদাচ্ছে, সকালে একবার মারে, বিকালে একবার মারে, আফগানিস্তানে মারে, ফিলিস্তিনে মারে, কাশ্মীরে মারে, মায়ানমারে মারে, এখানে সেখানে মারে। কথা কন না কেন? আল্লাহ বলেছেন গোটা পৃথিবীর মানুষের মধ্যে ইমানদারদের জন্য ভালোবাসা তৈরি করে দেওয়া হবে। হুজুর কোরআন বলেছে ভালোবাসে, কিন্তু আমরা বাস্তবে কেন দেখতেছি ভালোবাসা নাই, আমাদেরকে মারে? যদি আপনারা অনুমতি দেন আয়াতটাকে একটু ব্যাখ্যা করে বোঝাতে হবে, তাহলে আপনাদের জন্য একেবারে ক্লিয়ার হয়ে যাবে আসলে আমাদেরকে ভালোবাসে কিনা। আমি একটু বলবো নাকি ভাইজান? আমার দিনী ভাইয়েরা, আবু জেহেল এবং আবু লাহাব এই দুইজনের মধ্যে সম্পর্ক হলো শ্বশুর আর জামাই। জামাই শ্বশুর ঘরের মধ্যে গল্প করে। আবু জেহেল তার শ্বশুর আবু লাহাবকে ডাক দিয়ে বলে, আব্বা, আমাদের সমাজে এরকম অনেক ছেলে আছে, নিজের বাপকে বাপ বলে না, শ্বশুরকে আব্বা বলে। একটু মেহেরবানি করে বলুন, এরকম বদমাইশ ছেলে আছে না নাই? এদেরকে সন্তান হিসেবে পরিচয় দ্বিতীয় লজ্জা করে। কথা কন না কার? নিজের বাপের খেয়াল নাই, শ্বশুরকে গিয়া বলে আব্বু, মাকে মা বলে না, শ্বশুরকে গিয়ে বলে আম্মু। ঠোঁট কেটে নিতে ইচ্ছা করে আমার, বেয়াদব। মাকে মা বলবা, শাশুড়িকেও মা বলা আপত্তি না, কিন্তু নিজের মাকে বাদ দিয়ে কেন? আবু জেহেল ডাক দিয়ে বলে, আব্বা প্রশ্ন আপনার প্রতি, প্লিজ আপনি একটু বলেন তো, গোটা পৃথিবীর মধ্যে আপনি কাকে বেশি ভালোবাসেন? আবু লাহাব শ্বশুর চুপ করে আছে। আবারও আবু জেহেল বলে, বাবা বলো না কাকে ভালোবাসো? আবু লাহাব কথা বলে না। আবারও প্রশ্ন করে, বাবা কাকে ভালোবাসো? আবু লাহাব কথা বলে না। আবু জেহেল বলছে, বাবা বুঝছি, আমার শাশুড়ি আম্মা অনেক সুন্দর, লজ্জায় তুমি বলতে পারতেছ না। আবু লাহাব মাথাটা এরকম করে বলে, না রে আবু জেহেল, তুমি বুঝো নাই। আবু জেহেল বলে, আব্বা জান, আব্বা জান, বলেন না আপনি কাকে ভালোবাসেন? আবু লাহাব এক পর্যায়ে বলে, আমি যদি তার নাম বলি তাহলে তুমি আমাকে খারাপ ধারণা করবা। আবু জাহেল বলছে, বাবারে আমরা তো এখানে দুজনে মিলে আছি, আপনি বলেন আমি আমানত রাখবো। আবু জেহেল বলতেছে, বাবা বলেন না। আবু লাহাব বলে, আমি যাকে ভালোবাসি তোমার শত্রু আমার শত্রু আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। কয় তারপর কয় তার কালেমা পড়া সাহাবীরা উম্মতরা বলতেছে, আব্বা আপনি কি কালেমা পড়ছেন নাকি? কয় না, কালেমা পড়বো কেন? কয় ভালোবাসেন যে? কয় ভালোবাসবো না কেন? মুহাম্মদ কারো মেয়ে নিয়ে পালায় নাই, কারো জমিরাইল ঠেলে নাই, জীবনে মিথ্যা কথা বলে নাই, সবাই তাকে আল আমিন বলে, মুরব্বীদের সেবা করে, এরপরে নারীদের অধিকার দেয়, পৃথিবীতে কারো হক নষ্ট করে নাই, পৃথিবী মুহাম্মাদের মতো ভালো মানুষ পৃথিবীতে নাই, যে ভালো তারে তো ভালোবাসতেই হবে। কয় আব্বা মারেন কেন? কয় মোহাম্মদ এত ভালো, ও যদি একবার ক্ষমতায় গিয়ে বসে তাহলে তো আর আমি ওই জায়গাটা পাবো না। এখন ক্ষমতার ভালোবাসা অন্য জিনিস, এই জন্য আমি চেষ্টা করেছি মোহাম্মদকে যতদিন পারা যায় পিটাই টিটাই নিষেধ রাখতে হবে, যদি একবার বসে যায় ওই জায়গায় সিরিয়াল পাবো না। ফিলিস্তিনের মুসলমানদেরকে মারা হচ্ছে। আপনারা বলুন তো ইসরায়েলের মালিক কি ইসরায়েল? এরা 75 বছর আগে অবৈধভাবে সেখানে আসলো, তারা জোর করে মারতেছে আর বলতেছে হামাসরা জঙ্গি, ওরে বেটা তোরা রিফিউজি। কথা কন না কেন? তোরা রিফিউজি। প্যালেস্টাইনের প্রতি ইঞ্চির মালিক হচ্ছে হামাস যোদ্ধারা, তোমরা ওখানকার মালিক না। সরকারকে আন্তরিক মোবারকবাদ।
যে তারা আমাদের দেশ ফিলিস্তিনের পক্ষে আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছে। কথা বলেন না কেন? এজন্য আমরা মুসলিম হিসাবে গর্ব করি। প্যালেস্টাইন ইসরায়েলের প্রতি ইঞ্চি জমির মালিক আমরা, ওরা আমাদেরকে মারে। আমার এক হুজুর কিছুক্ষণ আগে জিহাদের ওয়াজ করতেছিলেন। জিহাদটা কি? আমাদের সমাজে জেহাদের কথা শুনলে অনেকেই ভয় পায় যে এই যে হুজুর জেহাদ শুরু করছে। আমি যেভাবে জেহাদ বুঝি এইভাবে যদি আপনারা বোঝেন, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, জাসদ, জাগপা, চরমোনাই, ফুরফুরা, আটরশি, দেওয়ানবাগি, সুরেশ্বরী, দয়াল বাবা, কেবলা কাবা, ন্যাংটা বাবা, যত বাবা আছে জেহাদ তারা মানতে বাধ্য। বলবো ভাইজান, বলবো? আপনারা অনুমতি দিলে বলি জেহাদটা কি জিনিস। আমার দিদি ভাইরা, জেহাদটা কি জিনিস জানেন? ছেলে বিয়ে করতে গেছে, বিয়ে হচ্ছে, অমুকের বেটা অমুক এত লক্ষ এত হাজার এত টাকা দেন মোহর ধার্য করে নগদ 400-500 টাকার একটা সোনার ফুল বুঝাই দিয়ে অবশিষ্ট টাকা কেয়ামত পর্যন্ত ফাঁকি দেওয়ার নিয়তে বাকি রেখে ইসলামী সরাসরি অনুযায়ী হাজরানে মাজলিসের উপস্থিতিতে মুহাম্মাদি আইন অনুসারে হুজুরদের সাক্ষীতে তোমার নেকাতে দিলাম, কবুল কবুল কবুল। কয়বার? ছেলে বিয়ে করে বাড়ি নিয়ে যাচ্ছে। মাথায় রাখবেন, ওয়াজটা করতেছিলাম ময়মনসিংহ কোনো এক জায়গায়। ছেলে বউ নিয়ে চলে গেছে। রাত্রিবেলায় যে রাতটা, এই রাতটাকে বলা হয় লাইলাতুজ জুফাফ, বাসরের রাত। নবীজি বলেন লাইলাতুজ জুফাফি মিসলা লাইলাতুল কদর, বাসরের রাত হচ্ছে শবে কদরের রাতের মতো ফজিলতপূর্ণ। সুবহানাল্লাহ বলেন না? আপনারা ভাবিয়েন না লাইন সুদ হয়েছে, আমি জায়গায় আছি কিন্তু। সম্মানিত দিনী ভাইরা, ছেলে রাত্রে বাসর করছে, পরদিন সকালবেলা বউকে খুশি করার জন্য নওগাঁ বাজারে গিয়ে উন্নত জাতের দই আর মিষ্টি কিনে বাড়ি নিয়ে গেছে। বাড়িতে গিয়ে দেখে ওই পাড়ার একটা সুন্দর লম্বা সুশ্রী ছেলে তার বউয়ের মাথা টিপতেছে, পিঠ টিপতেছে, হাত টিপতেছে আর বলতেছে, ভাবি আপনার মতো কোনো মানুষই হয় না, এখানে সেখানে খালি হাত বুলাই দিচ্ছে। আপনারা বলুন তো, ছেলেটা যদি পুরুষ হয়, এই দৃশ্য দেখার পর নিশ্চয় ওই টিপে দেওয়া ছেলেটাকে একটা মিষ্টি খাওয়াবে। ময়মনসিংহে এই ওয়াজ করতে গিয়ে 95 বছরের এক বুড়া লাঠিতে ভর করে উঠে লাফ দিয়া কয়, ওরে আমি জবাই করব। আমি বললাম কেন দাদু? কয় আমার বউকে টিপবে কেন? কথা কন না কেন? ও আমার বউয়ের হাত টিপলো কেন? তাই আমি বললাম কেন? কয় আমি ওটা কালেমা পরে আমার বানাইছি, ওটার মাথায় হাত দেব আমি, গায়ে হাত দেব আমি, হাতে হাত দেব আমি। আমি বললাম কাকু দাদু, কালেমা পরে আপনি বউ বানাইছেন, আর আমি কালেমা পরে আমার আল্লাহকে রব মেনেছি।
কথা বলেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে ইসলামকে আমার ধর্ম বানিয়েছে। কালেমা পড়ে যেমন বউ বানানোর কারণে আমার বউয়ের গায়ে কেউ হাত দিলে আমি সহ্য করতে পারি না, কালেমা পড়ে আমার আল্লাহকে গ্রহণ করার কারণে, কালেমা পড়ে আমার রাসূলকে মানার কারণে আমার আল্লাহ এবং রাসূলের গায়ে কেউ হাত দিলে আমি মেনে নিতে পারি না। পারবো? একটু জোরে বলেন, পারবো? আপনার বউ, আপনি কালেমা পড়ে বউ আনছেন, আপনার বউয়ের গায়ে কেউ যদি হাত দেয়, আপনি যদি সহ্য করেন, আশেপাশের লোক আপনাকে হিজড়া বলবে। এ কথা বলেন না কেন? আপনি যদি চুপ থাকেন, আশেপাশের লোক আপনাকে হিজড়া বলবে। আমিও বলি, ইসলাম কালেমা পড়ার পরে ইসলাম এবং রাসূলুল্লাহ আল্লাহর কোরআনের উপরে, মুসলমানদের উপরে আক্রমণ হবে, আর মুসলমানরা যদি চুপ করে থাকে, আমিও মনে করি ওটা টাটকা হিজড়া। ওর মধ্যে কোনো ইসলামী কুওয়াত নাই, ওর মধ্যে কোনো ইমানি কুওয়াত নাই। জোরে বলুন। বিরক্ত হচ্ছেন নাকি আপনারা? ফিলিস্তিনিরা জানে, হামাসরা জানে, ইসরায়েলের প্রতি ইঞ্চি জমির মালিক তারা। ওরা ওদের জমি রক্ষার জন্য, ওদের ভূমি রক্ষার জন্য আজীবন যুদ্ধ করবে। নইলে পৃথিবীর সব মানুষের কাছে গাজার মানুষগুলো, ফিলিস্তিনের মানুষগুলো, তারা হবে হিজড়া।